এখন নির্বাচন চায় না হচ্ছে যারা সরকারে আসে এবং যারা একটু পরে রাজনৈতিক দল হবে, বৈষম্য বিরোধী ছাত্র দল, তারা তাদের রাজনৈতিক দল করে জনগণের কাছে চায় গিয়ে তাদের একটু গোছানোর জন্য তাদের একটু টাইম দরকার। আর চায় না জামাতে ইসলামী, কারণ জামাতে ইসলামী আসলে পারবে না, মানে যত আসন তারা পায় বা তত পাবে না, তারা চায় না। আবার এদিকে বিএনপি চায়, কারণ বিএনপি ভাইবা বসে রয়েছে যে তারা আসলে তারা পাবেই। তো স্যার এইটা একটা মনে হয় না যে এটা আমরা আসলে খুব সাদা কালো এইভাবে চিন্তা করতেছি না, আমরা যে যার কমফোর্টেবল চেয়ারে আছি সেই জায়গা থেকে ব্যাপারটা চিন্তা করতেছি, এরকম মনে হয় না?
ওকে ওকে, এটা
মনে হয় না যে প্রফেসর ইউনূস আরো বেশি দিন তার উপদেষ্টা মন্ডলী আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতা থাকতে চান বলে ইলেকশনটা নিয়ে তারা?
আমার মনে হয় না, আমার মনে হয় না। খালেদ, এটা আপনার মতামত কিংবা অন্য কারো মতামত, কিন্তু আমি গ্রামে গঞ্জে ঘুরি এবং আমি বহু লোকের সাথে আমার আমার দৈনন্দিন নিত্য নিয়মিত আমার যোগাযোগ আছে, প্রতিদিন আমার যোগাযোগ হয় এবং আমি বহু জায়গায় গিয়েছি। এই যে এই আমরা এই কমিশনের কাজের কাজের জন্য বহু জায়গায় গিয়েছি। মানুষ, আমি তো দেখি মানুষ, সর্বস্তরের মানুষ পরিবর্তন চায়।
এই পরিবর্তনের জন্য, এই পরিবর্তনের আকাঙ্ক্ষা আমাদের সবার আছে, এটা আমি একদম আপনার সাথে সবাই স্বীকার করি।
জি
আসলে পাঁচ জুলাইয়ের পরে, সরি পাঁচ আগস্টের পরে আমাদের সবার এই চিন্তাই হয়েছিল যে আর কোনোদিন এরকম একটা জায়গায় আমরা হয়তো ফেরত যাব না।
জি
কিন্তু এই পরিবর্তনের জন্য দামটা আমাদের একটু বেশি দিতে হচ্ছে কিনা। আমি আজকে একজন দেখতেছিলাম যে একজন সিনিয়র সাংবাদিক, তিনি দেশে আসছিলেন অনেক আশা নিয়ে, তিনি বলে গেলেন যে একটাই খালি লাভ হয়েছে, সেটা হচ্ছে Sheikh Hasina চলে গেছে, আর বাকি তো সবই আগের চেয়ে খারাপ দেখি। পরিবর্তনের জন্য আমরা বেশি দাম দিতেছি কিনা আসলে?
এখন আমাদের অবশ্যই আপনি যেটা বলছেন, আমাদের আকাঙ্ক্ষা ছিল মানে আকাশচুম্বী। আমাদের ওই যে আমরা চেয়েছিলাম রাতারাতি পরিবর্তন, এটা তো রাতারাতি পরিবর্তন হয় না।
জনাব BadiulAlamMajumdar, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই এই এইটার মধ্যে আসেন পৃথিবীর সবচেয়ে সজ্জনদের একজন সালেহউদ্দিন আহমেদ, মানে আমরা বাংলাদেশি কন্টেক্সটে যদি বলি, তারপরও আমরা ভ্যাট আর ট্যাক্স, ট্যাক্স আর ভ্যাট, মানে খুব স্বাভাবিক বাজারের জিনিসের দাম এদিকে হাত দেওয়া যায় না, অন্যদিকে ভ্যাট আর ট্যাক্স বাড়াইতেছে।
হুম জি
তো আইন শৃঙ্খলার কথা আমি না বললাম, আমলাদের বিভিন্ন রকম সমস্যা, এক ক্যাডার বনাম ছাব্বিশ ক্যাডার, তো কেমনি কি স্যার, মানে এটা?
খালেদ, আমি যখন আমি যখন আপনার এই শোর যখন কমেন্ট দেখি তখন অনেককে বলতে শোনা যায়, অনেককে আমি লিখতে দেখি আপনাকে একজন উপদেষ্টা করা হোক।
হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় আপনাকে কিংবা ওই যে ফেরেশতা এনে বসিয়ে দিল, আমাদের যেই যেই যে যেই সমস্যা, যে ব্যাপক সমস্যা, যে সবকিছু ভেঙে পড়া, এই ভঙ্গুর অবস্থার থেকে আহ টেনে তোলা, একটা একটা ওই যে ভিন্ন ভবিষ্যৎ সৃষ্টি করা, সব সমস্যার সমাধান করা, আহ ওই যে আপনার পক্ষেও সম্ভব হইতো না, কোনো মানবের পক্ষে অতি সহজ হতো না।
অ্যাবসলিউটলি।
আমার মনে হয় হ্যাঁ, তাদের ভুল ত্রুটি আছে, তারা সবকিছু ঠিক করছে, এটা আমি বলবো না, এবং অনেক অনেক সমালোচনা আছে নিঃসন্দেহে।
সরকার যেদিকে বাতাস, যেদিকে বৃষ্টি, জরিপের ফল অলমোস্ট সেদিকেই যায়। তো এইটা কি মনে হয় না যে এই সরকার আরো বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে চায়, তার ফলে নির্বাচন দিয়ে, জাতীয় নির্বাচন দিয়ে পরবর্তী রাজনৈতিক সরকার আসার জন্য সে কিছু টাইম বাই করতে চায়, তার মধ্যে থেকে সেটা তার একটা, আমি এটাকে কি বলবো, তার এটা লক্ষ্য বা কায়েমি উদ্দেশ্য বইলা সে এগুলি বইলা কিছু সময় নষ্ট করতে চায়, এবং জরিপেও তার আমরা মানে কি বলে যে এটার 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 প্রতিফলন দেখতে পাচ্ছি।
আপনি খালেদ, আপনি একটা অবিচার করলেন, আপনি যেটা বলার চেষ্টা করলেন আমরা প্রভাবিত হয়ে এই এই জরিপের ফলাফল সৃষ্টি
না না, পরিসংখ্যান ব্যুরোর জরিপ হচ্ছে, পরিসংখ্যান ব্যুরো আগে বুঝতে চেষ্টা করে এখন চেয়ারে কে আসে তার মধ্যে, না তা না,
না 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 এখন না না আমি এখন প্রেক্ষাপট বদলে গিয়েছে, এখন এখন আর উপর থেকে বলে দেওয়া হয় না এই এই ফলাফল আনতে হবে, এই তথ্য, এই স্ট্যাটিস্টিক্স কি বলে ওগুলো সৃষ্টি করতে হবে, ক্ষতির কিছু নাই।
ক্ষতি তো একটু ক্ষতি তো একটু আসেই। আপনি তো একটা গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা নেওয়ার বা জনগণের মেন ভোট নিয়ে যে সরকার ক্ষমতা আসবে তার সময়টা তো স্যার আপনারা পিছাই দিতেছেন, মানে তারা তো আসতে দিতেছেন আপনারা।
না না এটা না, আমার মনে হয় ধরেন অনেকগুলো কাজ করতে হবে নির্বাচন করতে হলে, এবং এই এই স্থানীয় সরকার নির্বাচনগুলো যদি যদি হয় তাহলে জাতীয় নির্বাচনের জন্য সহজ হবে, ভোটার তালিকাটা পরিচালিত হবে, তারপরে কেনাকাটা এগুলো সবগুলো আগে থেকে করা যাবে।
হ্যাঁ,
তাই এদের প্রস্তুতিমূলক অনেকগুলো কাজ হবে এই স্থানীয় সরকার নির্বাচন। আর স্থানীয় সরকার নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের আমার মনে হয় না আগে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় নির্বাচন ওই যে এটা পিছিয়ে যাবে,
টকশো বাংলা live for everyday.
আপনি তো মানে সমস্যা তো একটাই যে ধরেন গণতান্ত্রিক সরকারটা আসার সময় আরো পিছায় যেতেছে, এটা যদি আপনি এখন স্থানীয় সরকার নির্বাচন করেন, স্থানীয় সরকার নির্বাচন শেষ করে শেষ করে তারপরে একটা, আর আর আপনি যে টেস্টের কথা বলতেছেন স্যার, একটু যদি অনুমতি দেন, একটু টেস্টের কথা বলতেছেন, আমরা তো দেখছি নব্বই দিনের জন্য যখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসছেন, নব্বই দিনের মধ্যেই পুরা সেট আপটারে তারা চেঞ্জ করে ইলেকশন কইরা ক্ষমতা হস্তান্তর করে তো চলেও যেতে পারছেন, মানে আর কত সময় লাগে স্যার?
এবং এটা আমার হ্যাঁ আপনি কি আপনি খালেদ আপনি
সময় তো এত লাগে কি?
এই খালেদ খালেদ আপনি নিজের চোখে দেখেছেন কি ঘটেছে, যে এইরকম দলীয়করণ ছিল, এইরকম দলীয়করণ ছিল না, চরম দলীয়করণ, সব সব প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছে, ওই যে পক্ষপাত দুষ্টতা সর্বক্ষেত্রে।
জি, হুম। এই সুপারিশগুলি কি গত চুয়ান্ন বছরের সমস্যার আলোকে নেওয়া হয়েছে, নাকি এই সমস্যাগুলি চিহ্নিত করার ক্ষেত্রে, কারণ নানা ধরনের সমস্যা আমাদের রয়েছে, সমস্যা চিহ্নিত করার ক্ষেত্রে শুধু জুলাই আগস্ট বা শেখ হাসিনার পনেরো বছরের সরকারের বিভিন্ন দুষ্কর্মকেই আসলে মাথায় বেশি রাখা হয়েছে? কারণ কারণ আপনি তো আপনার তো মনে আছেই মানে যে যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও বাংলাদেশে মানে এই যে যেটাকে আমরা ওয়ান ইলেভেন বলি, এরকম একটা ঘটনা বাংলাদেশে ঘটছিল। বাংলাদেশে সেনাপ্রধানদের রাষ্ট্রপতি হওয়ার ইতিহাস আছে, তাদের রাজনৈতিক দল করার ইতিহাস আছে। তো এই সবগুলি কি বিবেচনায় রাখা হয়েছিল, নাকি এই শুধু আওয়ামী লীগের শাসন আমলটাই বিবেচনায় রাখা হয়েছে? কি মনে?
আপনি মানুষ সিদ্ধান্ত নেয় কিসের ভিত্তিতে? মানুষ সিদ্ধান্ত নেয় পুঞ্জীভূত অভিজ্ঞতার ভিত্তিতে। এবং সেই আমাদের এই যে অভিজ্ঞতা, অতীতের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো এবং সাম্প্রতিক অভিজ্ঞতা, সব অভিজ্ঞতাগুলোই এই সকল সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এবং মানুষের মানুষেরও মতামত, এই তাদেরও যে লার্ন বিহেভিয়ার এবং তাদের যে যে অতীতে যে সকল জিনিস তারা দেখেছে, উপভোগ করেছে কিংবা যাদের যেগুলোর মুখোমুখি হয়েছে, তার ভিত্তিতে তারা তাদের মতামত সৃষ্টি সৃষ্টি হয়। তো এই যে শুধু এই গত আন্দোলনের অভিজ্ঞতা নয়, যে বহুদিনের অভিজ্ঞতা।
সংবিধান সংস্কারের মূলনীতি প্রসঙ্গে এই দুটো বিষয় নিয়ে একটু শেষ প্রশ্ন করতে চাই, যে অনেকেই বলতেছেন যে ধর্ম নিরপেক্ষতা শব্দটা বাদ দেওয়াটা এত জরুরি কেন ছিল, যেখানে আসলে আহ সংখ্যা গুরু যারা বা যারা বেশি সংখ্যায় যারা আছেন তাদের থেকে যারা সংখ্যায় কম আছেন তাদের অধিকার আমাদের রক্ষা করাটাই হওয়া উচিত, কারণ তারা ভালনারেবল। তো সেক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বাদ দিলে তাদের অধিকারটা আমরা রক্ষা বেশি করতে পারবো না কম করতে পারবো, সেটা একটু দেখার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু বিএনপির দলটি প্রতিষ্ঠিত হয়েছে, তার দলটির নামের মধ্যেই আছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের একত্রিশ দফার মধ্যেও আছে তারা যা কিছুই করতে চায় সব এই জাতীয়তাবাদের ভিত্তিতে করা যায়। তো জাতীয়তাবাদটি কি বাদ দেওয়া হয়েছে বিএনপিকে একটু চাপে রাখার জন্য, বিপদে ফেলার জন্য? আহ ধর্মনিরপেক্ষতা কি বাদ দেওয়া হয়েছে সংখ্যালঘুদের কথা অতভাবে চিন্তা না করেই? মানে আপনার কি মনে হয়?
আমার মনে হয় না। আমি আপনি তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ।
আহ ধরেন আমাদের আহ যে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা অবশ্যই এটা এটা গুরুত্বপূর্ণ।
টকশো বাংলা, please subscribe now.
আমাদের আমাদের অসাম্প্রদায়িকতা, আমাদের প্রতি ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ এবং কোন ধর্মকে খাটো করে না দেখা, সবারই ধর্ম চর্চা করার সুযোগ করে দেওয়া, এটা তো এবং এক অর্থে তো আমাদের ধর্মের দিক থেকে যারা সংখ্যালঘু তারা তাদের প্রতি সদাচরণ করার উপর নির্ভর করবে আমরা সভ্য জাতি কি সভ্য জাতি নই।
হুম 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 হুম
আহ তো এগুলো তো এই মূল্যবোধ আমাদের আমার মনে হয় অধিকাংশ বাংলাদেশি ধারণ করে।
ত্রিশে ডিসেম্বরের কিছুদিন আগে শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা একটি জুলাই ঘোষণাপত্র করতে চায়, জুলাই আন্দোলনে একটা ঘোষণাপত্র করতে চায়। সেই ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বরে দেওয়ার কথা থাকলো। আপনি ধারাক্রমটা জানেন যে সরকার আসলে আহ বলেছিল যে এটা সবার সাথে আলোচনা করে এটার মধ্যে এটা করবে। আজকে আবার একটা আলোচনা এটা দেখা গেল যে বিএনপির নেতৃবৃন্দ একটা প্রশ্ন তুলেছেন যে এটা আসলে কেন দরকার, কিসের জন্য এটা দরকার ছিল, সেটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। আপনার কাছে কি মনে হয় যে জুলাই ঘোষণাপত্র, এটার সাথে রাজনীতিবিদদের আলাপ, সংবিধানে এটা পাতা হিসাবে সংযুক্ত করা, এটা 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 কেন দরকার বা কেন জরুরি বা কেন জরুরি না? মানে আপনি আপনার
এটা এই যে জুলাই পাঁচের ঘটনা, এটা এই যে একটা স্বাভাবিক একটা এই যে যে কোনো একটা অর্ডিনারি ঘটনা নয়, এটা একটা বিরাট ঘটনা, একটা গণবিস্ফোরণের একটা প্রতিফলন, গণবিস্ফোরণের ফলাফল। আহ তো এটার প্রেক্ষাপটটা এবং এটার পেছনে কি ছিল এবং এটার থেকে এই অভিজ্ঞতার আলোকে এই এই প্রেক্ষাপটে আমাদের ভবিষ্যৎ করণীয়, আমি ঠিক দেখি নাই তাদের তাদের ঘোষণাপত্রের খসড়াটা। তো আমি তো মনে করি এটা হতেই পারে, এটা তো যাতে এটা আমাদের কাছে আমরা ভুলে না যাই।
বাংলাদেশের নাম নাম পরিবর্তন করা, সেটা জনগণতন্ত্র জনগণতান্ত্রিক বাংলাদেশ রাখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বদলে, এবং মূলনীতি পরিবর্তন করা, মানে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদের বদলে গণতন্ত্রকে রেখে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র, এই পাঁচটি রাখা। এই দুইটার ব্যাপারে আপনার একটু মতামত শুনতে চাই।
আমরা প্রথমটা কি ছিল আপনার?
মানে বাংলাদেশের নাম পরিবর্তন করা, নাম পরিবর্তন করা, হ্যাঁ।
নাম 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 পরিবর্তন। ওকে, নাম পরিবর্তন, আমাদের বাংলাদেশটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, তো এটার যে বাংলা করা হয়েছে, ইনফ্যাক্ট আমাদের আমাদের মূল সংবিধানটা তো ইংরেজিতে লেখা হয়েছিল, তারপর সেটা বাংলা করা হয়েছে, এবং দুর্ভাগ্যবশত এই বাংলাটা কিন্তু সঠিক বাংলা ছিল না।
হুম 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 হুম
অনেক অনেক জায়গায় যে গুরুতর ওই যে কি বলে এটা ঠিক সঠিক বাংলা হয়নি ইংরেজির।
হুম
যেমন স্থানীয় সরকারকে করেছে স্থানীয় শাসক, পাবলিক সার্ভিসে করেছে জনগণের কার্য, ঠিক তেমনি ভাবে যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এটাই করেছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্র, প্রজা।
হুম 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 হুম
তা আমরা তো একটা স্বাধীন দেশে আমরা রাজা প্রজার সম্পর্ক নেই, এখানে কেউ প্রজা নই, আমরা সবাই এই দেশের নাগরিক, মালিক।
হুম হুম হুম
তো আমার মনে হয় এই যে ভ্রান্তিটা, এই যে
হুম
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
অনুবাদে যে ভ্রান্তিটা, এটা সংশোধন করা দরকার।
হুম
তো এই আমার মনে হয় এটাই বেস্ট ওই অল্টারনেটিভ।
আপনি কি আসলে মনে করেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করাটা ঠিক হবে বা হওয়া উচিত? মানে আমি কমিশন
আমরা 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 একটা জরিপ করেছি, আমরা ছেচল্লিশ হাজার এই যে সরকারি যে পরিসংখ্যান ব্যুরো তাদের মাধ্যমে একটা জরিপ হয়েছে এবং তারা ছেচল্লিশ হাজার ব্যক্তির পরিবার এবং পরিবারের ব্যক্তির তারা থেকে তথ্য নিয়েছে এবং প্রায় নব্বই শতাংশ মানুষ মনে করে যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার।
হুম ঘটনা হইতেছে হচ্ছে যে আমরা ভালোর দিকে যাইতে চাই।
বাঁচতে চাইলে নির্বাচন দাও বাবারা, তা না হলে ঘাড় ধরে নামাবো।
শেষ কথা আপনার কাছে একটু শুনতে চাই যে আমরা কি ভালোর দিকে যাইতেছি, আমরা কি রাস্তায় আছি কিনা সাইডে পড়ে গেছি?
ইউনূসের অধীনে কোনো নির্বাচন নয়।
আমরা আগে ভালো ছিলাম না, সেটা আমি মানে আমরা সকল বক্তব্য দিয়ে আমরা এটা বারবার মনে করে বলতেও চাই।
ইউনূস জাতির শত্রু, দেশের শত্রু।
আচ্ছা, এটা নির্ভর করবে, আমি আমি দেখি চারটা অংশীজন।
হুম
একটা হলো সরকার, যেমন আমাদের আমরা এই আমরা ভালোর দিকে যাওয়ার জন্য আমাদের নির্বাচনী সংস্কারগুলো বাস্তবায়ন হওয়া দরকার এবং যার মাধ্যমে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। তো এই জন্য চারটা অংশীজন। একটা হলো সরকার, অবশ্যই সরকার এটা চায় অবশ্যই। তারপরে আরেকটা অংশীজন হলো নির্বাচন কমিশন, আমি তো মনে করি নির্বাচন কমিশন এই পরিবর্তনগুলো চায়। আরেকটা অংশীজন হলো রাজনৈতিক দল, আরেকটা অংশ হলো জনগণ, জনগণও চায়। এখন আমি তো মনে করি এই বলটা এখন আমাদের এই অংশীজনদের কোর্টে, তারা যদি চায় তাহলে আমরা ভালোর দিকে যাব, আর তারা যদি না চায় তাহলে আমরা ভালোর দিকে যাব না।
হুম ওকে।